মা বাবা যখন কবরে চলে যায়, মা বাবা অপেক্ষা করে, কলিজার টুকরা সন্তানকে রেখে আসলাম, কোন সন্তান নেই আমার জন্য, আল্লাহর কাছে দোয়া করে, আর এই দোয়ার হাদিয়া আমার কবরে আসে, এই অপেক্ষায় থাকে। মা বাবার এটাও একটা এহসান। হাদিসে উল্লেখ করা হয়, কোনো সন্তান যখন মা বাবার জন্যে আল্লাহর দরবারে ক্ষমা চায়, আমার আল্লাহ মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দেয়। কুরতুবী শরীফে বর্ণিত হাদিস, বাবু হুকুকিল ওয়ালিদাইনি উল্লেখ করা হয়েছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরবাসীদের কবরে শান্তির হাওয়া যখন বেড়ে যায়, জিজ্ঞাসা করে, কি ব্যাপার, আজকে আমার কবরে এত শান্তি কেন? তখন ডাইকা বলে, ফেরেশতারা বলে, লিইস্তিগফারে ওয়ালাদিকা লাকা, তোমার সন্তান দুনিয়াতে তোমার জন্য মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে, তোমার সন্তানের প্রার্থনা আল্লাহ কবুল করে তোমার কবরে শান্তির হাওয়া জারি করে দিছেন। আর একটা হাদিস আছে এই মর্মে, বলবো? কি কোন বলবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাবা মারা গেছে, কবর গিয়া জিয়ারত করো। রসুল মা বাবার কবর জিয়ারত করছেন, জোরে কোন ঠিক কিনা? আমরা যে মা বাবারে থই আই, 2-3 দিন যা, 2-3 দিন কবরের পাশে যা, জোরে কোন ঠিক কিনা? তাও এলাকার মসজিদের ইমাম সাহেবরে হুজুর লন। আরে বাপরে, তার বাপ মরছে আর ইমাম সাহেবের যা ঠেকা হইছে, কি কোন ঠিক কিনা? ইমামকে লন কয়া অর্ডার দিয়েন না, ইমাম যদি নিজে নিজে যা, এত পুত্রকে বলতে পারে, "আসসালামু আলাইকুম হুজুর, জিয়ারতে যাবো।" হুজুর যদি কয়, "ঠিক আছে, আমিও যাবো", এটা ইচ্ছা, নফল এবাদত। আমনে হুজুর লন, আমনে প্রভাব দেখাইতেছেন, এ অর্ডার দেওয়ার ক্ষমতা আপনার নাই, কারণ আপনার বাপের কবর জিয়ারত করা হুজুরের দায়িত্ব না, ইমামতির ভিতরে এটা নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো সন্তান যখন মা বাবার কবরের পাশে দাঁড়ায়া কি করে? কবরবাসীদেরকে সালাম দেয়, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আনতুম সালিফুনা ওয়া নাহনু বিল আসার, ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন।" জিগাইন না, 1000 লোকের মধ্যে কইতার বনি কবরে সালামটা কই যেত না। কেরে? দুনিয়া জানি, দিন জানি না, দিন থেকে দূরে সরে গেছি। আমাদের শিক্ষার ব্যবস্থাটা এমনভাবে করা হয়েছে, ব্রিটিশ থেকে শিক্ষাটা এইভাবে নেওয়া হয়েছে যে আস্তে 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 দিন থেকে আমাদেরকে আলাদা করে দিচ্ছে, আলেম উলামা থেকে আলাদা করে দিচ্ছে, মসজিদ মাদ্রাসা থেকে আলাদা করে দিচ্ছে। ইমানের পাওয়ার চলে যাইতেছে, বডি আছে, ইমানের পাওয়ার নাই। জোরে কোন ঠিক কিনা?
আমার মতো মৌলভী বাংলাদেশে অভাব আছে? কি কোন অভাব আছে? গোটা বিশ্বে অভাব আছে, কিন্তু ইমাম গাজালির মতো ব্যক্তি নাই। জোরে কন ঠিক কিনা? আল্লামা ইকবালের মতো ব্যক্তি নাই। জোরে কন ঠিক কিনা? কেরে, আমরার বডি আছে, রুহ নাই। বডি আছে, রুহ নাই। আমাদের ভিতরে দুনিয়া ঢুকছে, দুনিয়া আমাদেরকে দুর্বল করে দিছে। জোরে কন ঠিক কিনা? বলা উদ্দেশ্য হইল, আল্লাহর রসুল বলে, মা বাবার জন্যে দোয়া করতে গিয়া সন্তান যখন কবরের পাশে দাঁড়ায়, তখন ফেরেশতারা জানায়া দেয়, রে ভাই উমুক, তোমার ছেলে আজকে কবরস্থানে আসছে। জোরে কন সুবহানাল্লাহ। সন্তান কবরস্থানে গেলে ফেরেশতারা জানায়া দেয় যে তোমার ছেলে কি করছে, আজকে আসছে। দাঁড়ায় সূরায়ে ফাতিহা পড়ে, সূরায়ে ইখলাস পড়ে, সূরা ইয়াসিন পড়ে, সূরায়ে মুলুক পড়ে, জোরে কন ঠিক কিনা? ইত্যাদি সূরায়ে তাকাসুর তেলাওয়াত করে, সূরায়ে লাহাবের তেলাওয়াত করে। এই তেলাওয়াতগুলোর সওয়াব আল্লাহ তাআলা তার কবরে দিতে থাকে। আর এই লোকটা আনন্দিত হয়া এলাকার মানুষকে জানায়া দেয়, যারা কবরবাসী, ও ভাইয়েরা, আমার ছেলে আজকে আমাদের সকলের জন্য দোয়া করতে আসছে। জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার সাথে এটাও এহসান, মা বাবার কবরের পাশে দাঁড়ায় দোয়া করা। জোরে কন সুবহানাল্লাহ। এটা আল্লাহ শিখাইয়া দিছে, আল্লাহ শিখাইয়া দিছে। আল্লাহ বলে, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমাকে ছোট সময়ে মা বাবা যেমন করে মায়া করে লালন পালন করত, মা খাইতো না আমাকে খাওয়াইতো, মা ঘুমাইতো না আমাকে ঘুম পাড়াইতো, আমার ঠান্ডা লেগে সর্দি কাশি হয়ে গেছে, মা দুঃখিনী সারা রাত ঘুমাই না, আমার পাশে বসে বসে দেখে আমার কি হয়। ওগো আল্লাহ, এই মায়া মমতা আব্বার আম্মা দেখায়া গেছে, তুমিও আমার মা বাবার প্রতি দয়া দেখা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ইহসানের তিনটা পদ্ধতি মনে থাকবো? কি কন, মনে থাকবো নি? কথা কয় না, মনে থাকবো নি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে উম্মতদেরকে আরো বুঝাইয়া দিছেন কোরআনের আয়াতের দ্বারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা। আল্লাহ পাক কোরআনের আয়াতের দ্বারা বুঝাইছেন, নবীজি তেলাওয়াত করে সাহাবীদেরকে শোনাইছেন, ওই তো তোমার মা এবং বাবা থেকে যে কোনো একজন বার্ধক্যে পৌঁছে গেছে, বার্ধক্যে পৌঁছে গেছে তোমার কাছে, মা অথবা বাবা, আও কিলাহুমা, অথবা উভয়জন বার্ধক্যে পৌঁছে গেছে। এমন হয় না একজন মারা গেছে আর একজন আছে, হয় না? আবার উভয়জন আছে কিন্তু উভয়জন বুড়া, জোরে কন ঠিক কিনা?
এই মা এবং বাবা যখন বার্ধক্যে পৌঁছে যায়, তখন তুমি তাদের সাথে আচরণ করবা সৎ আচরণ, এহসানের ব্যবহার। কর্কশ ব্যবহার করতে পারবা না, রাগান্বিত হয়ে কথা বলতে পারবা না, ধমক দিয়ে কথা বলতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, "ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।" মা বাবাকে সম্মান সূচক শব্দ দিয়া কথা বলো। কওলে কারীমের অর্থ হইল সম্মান সূচক শব্দ। আম্মা, তুমি এটা করছো, এটা সম্মানসূচক শব্দ নয়। বলতে হবে, "আম্মাজি, আপনি এটা করলেন, এটা কি হইব আমার বুঝায় না।" মানে আমি বুঝি না, এর অর্থ হইল আমার এটা কি নাই, সমর্থন নাই, ভালো হবে না। কিন্তু ডাইরেক্ট অ্যাটাক করে যে এটা আপনি যেটা বলছেন ক্ষতি হবে, এমন বলা যাবে না। আল্লাহ বলে, কওলে কারীম বলো, এর ব্যাখ্যায় লেখে কওলাল লাইয়িনা, মা বাবার সাথে নম্র সুরে কথা বলো, নম্র শব্দ দিয়া কথা বলো। কওলে লাইয়িন। মা বাবা বুড়া হয়ে গেছে, মা বাবাকে এমনভাবে কথা বলল না যে কথা বলার পরে মা বাবা পরে আফসোস করবার করবো, ওহ। ওয়ালা তাকুল লাহুমা উফফিন। আল্লাহ বলে, উহ শব্দটা উচ্চারণ করবে, এমন কষ্ট মা বাবাকে দিও না। আমরা মা বাপেরে কত কষ্ট দেই, জোরে কন ঠিক কিনা? আহা, মা বাবা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে সন্তানের ব্যবহার দেখে, আর বলে, "হুজুর তাবিজ দিন, হুজুর একটা কিছু লিখে দিন না, আমার ছেলেটা যেন আমার বশে আইসা যায়।" ছেলে তো বশে আসার নয়, ছেলে তো নেশায় অভ্যস্ত, মেয়ে নেশায় অভ্যস্ত, এই কারণে মা বাবাকে চোখে লাগে না। নেশা এমন একটা জিনিস, সম্পর্ক কি জিনিস, এই জিনিসটা ভুলে যায়। নেশার কারণে মানবতা হারায়, নেশার কারণে নিজের অস্তিত্ব হারায়, নেশার কারণে ইমান পর্যন্ত হারায়। কি বলছেন? তোমরা তোমাদের মা বাবার সাথে, মা বুড়া অথবা বাবা বুড়া অথবা উভয়জন বৃদ্ধ, এদের সাথে তোমরা ব্যবহারটা এমন করো না যে তারা উফ শব্দটা উচ্চারণ করব। আর একটা ব্যাখ্যা এই আয়াতেরই করছেন যে মা বাবা উফ কইতো তো দূরের কথা, উদ্দুর কষ্ট দেওয়া জায়েজ না। এমনকি মা বাবার সেবা খেদমত করতে গিয়া, মা বাবার সাথে থাকতে গিয়া কষ্ট হইতেছে, তখন নিজে উহ শব্দ বলতে পারবেন না। জোরে কন না সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হইল, আমি কষ্ট পাইলে আমি উফ বলতে পারবো না কেন?
এর কারণ হলো, সন্তানের দিল থেকে যখন উহ শব্দ বের হয়, মুখ থেকে যখন উহ শব্দ বের হয়, মা বাবা যখন শুনতে পায়, মা বাবার কলিজায় আঘাত লাগে। জোরে কন ঠিক কিনা? কারণ সন্তানকে মা বাবা যেই মায়া করে, যেই মমতা করে, পৃথিবীর কেউ এমন মায়া মমতার দিতে পারে না। এই কারণে মা বাবার মনে যেন চোট না লাগে, কষ্ট না লাগে, মা বাবার খেদমত করতে গিয়া কষ্ট হলেও উহ শব্দ উচ্চারণ করা যাবে না। এর একটা উদাহরণ একটা হাদিস থেকে আমরা শুনি, কোনো অসুবিধা হইতেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলচকিতে উজু করবেন, জলচকিতে উজু করবেন। এখন তো জলচকি সবাই চিনত না, জলচকিতে উজু করবেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উজুর পানি দিয়া জলচকিটা দিছেন। দিতে গিয়া আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের কাইল্লা আঙ্গুলটা জলচকির পায়ার নিচে পড়ে গেছে। সুবহানাল্লাহ। তাইলে কত কাছাকাছি গিয়া রসুলের খেদমতটা করছে। আমরার বউ হইলে কিতা কইল, ও ফিসাব সাহায্য, ঠিক ঠিক কিনা? সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা এত কাছাকাছি গিয়া নবীজিকে জলচকিটা দিছেন, আগে উজুর পানি দিয়া দিছেন, জলচকিটা দিতে গিয়া আল্লাহর রসুল জলচকিতে বসে গেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের কাইল্লা আঙ্গুলটা জলচকির নিচে, পায়ার নিচে পড়ে গেছে। এখন এই জলচকির চাপ খায়া আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যথা হইতেছে, আঙ্গুল ফাইটে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন না। ও জগতের নারীরা, স্বামীর খেদমত কিভাবে করতে হয় আমি ও শব্দটা বুঝাইতেছি, এর ভিতরে স্বামীর খেদমতটাও বুঝা নেও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করতেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়ায় রইছে, কিছু কয় না।
অর্ডার চলে আসছে, কিন্তু হুজুর এখানে দাঁড়াচ্ছে, কমিটির কেউ নেই রিসিভ করার মধ্যে কোনো।
আখেরাতে করবেন, দুনিয়াতে করবেন না। দুনিয়াতে ছাড় দিয়ে দিছেন। আর কিছু গুনাহ আছে, যেই গুনাহগুলির বিচার দুনিয়াতেও করেন, আখেরাতেও করবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এর মধ্যে একটা গুনাহ হলো মা বাবার নাফরমানি। আল্লাহর নবী বলে, মা বাবার নাফরমানি যারা করে তাদেরকে আল্লাহ দুনিয়াতেই লাঞ্ছিত করে। জোরে কন ঠিক কিনা? মা বাবার নাফরমানি করা যাবে না। মা বাবাকে কষ্ট দিলে দুনিয়াতেই লাঞ্ছিত হয়। মুসলিম শরীফের একটা ঘটনা আপনাদের সামনে ধরে তুলব, শুনতে রাজি আছেন? আর জোরে কোন রাজি আছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, ওনার নাম হলো আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মা বাবার সাথে যারা বেয়াদবি করে, তারা ঈমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারে না। এই জন্য মা বাবার সাথে বেয়াদবি কইরা বেঈমান হইয়া দুনিয়াতে যাইয়েন না। এই দুনিয়া থেকে ঈমান নিয়ে যেতে হলে মা বাবার সাথে সৎ ব্যবহার জরুরি। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। কোনো অসুবিধা হইতেছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেন, হজ করতেন, যাকাত দিতেন, এবাদতে কোনো ত্রুটি নাই, কোনো অসুবিধা নাই। কিন্তু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন মৃত্যুর সময় গনায় আসছে, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উনাকে কালিমার তালকিন দেয়, যেন কালিমা উচ্চারণ করে, কালিমা উচ্চারণ করে যেন দুনিয়া থেকে বিদায় হয়। স্বামীর ইন্তেকালের মুহূর্ত, স্ত্রী কি করে? কালিমার তালকিন দেয়। কালিমার তালকিন কেমনে? যেই লোক দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছে, উনার পাশে বইসা বইসা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আস্তে আস্তে মৃদু সুরে পড়া, যেন তার কানে আওয়াজটা যায়, মুমূর্ষু ব্যক্তির কানে যেন আওয়াজটা যায়। এইভাবে পড়া, ডাইরেক্ট অর্ডার দিতে নাই, এটা হলো তালকিন। আলকামার স্ত্রী কালিমার তালকিন দেয়, আলকামার জবান দিয়া কালিমা উচ্চারণ করতে চায়, কিন্তু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কালিমা উচ্চারিত হয় না। কত বড় দুঃখের কথা, কালিমা উচ্চারণ করতে চায় কিন্তু করতে পারে না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী চিন্তা করে দেখলেন, উনি যেহেতু সব কথাই বলতে পারে, তাইলে উনি কালিমা কেন উচ্চারণ করতে পারে না? এই কথাটা আল্লাহর রসুলকে জানানো দরকার। আল্লাহর পয়গম্বরের কাছে খবর দিচ্ছি, হুজুর, আপনার প্রিয় সাহাবী আলকামা দুনিয়া থেকে বিদায় হওয়ার পালা, শেষ মুহূর্তে কালিমার তালকিন দেয়, তার জবান থেকে কালিমা উচ্চারিত হয় না। নবীজি খবর হয়া সাহাবীদেরকে পাঠাইলেন, গিয়া দেখো আলকামার মা বাবা আসেনি। সুবহানাল্লাহ কইতেন না? কার কথা কয়? মা বাবার কথা বলে। যাও গিয়ে দেখো আলকামার মা বাবা আসেনি। বলে আলকামার বাবা নাই, আলকামার মা আছে। আল্লাহর নবী বলে আলকামার মাকে গিয়া বলো, ও আলকামার মা, আল্লাহর রসুল আপনাকে স্মরণ করেছেন, আপনি যদি যান স্বেচ্ছায় যাবেন, অন্যথায় আল্লাহর পয়গম্বর আপনার বাড়িতে আসবেন। সন্তান উনার, উনার সন্তানের জবানতে কালিমা আসে না, রসুল আসবেন। আলকামার মা বলে, কি ব্যাপার, আল্লাহ রসুল আমার বাড়িতে আসবেন, বেয়াদবি হবে, আমি নিজেই গিয়া শুনি। আল্লাহ নবীকে সম্মান দেওয়ার জন্য আলকামার মা দৌড়ায় আসছে, আল্লাহর নবীকে ডাইকা বলে, হুজুর, আমি আলকামার আম্মা, আমাকে কেন স্মরণ করেছেন গো? আল্লাহর নবী বলে, আপনার সন্তান কালিমা কেন উচ্চারণ করতে পারে না, এর কারণ কি? আপনার সন্তান আপনার সাথে কেমন আচরণ করতো আমি জানতে চাই।
আলকামার মা চোখের পানি ছেড়ে কয়, হুজুর, আলকামা খুব ভালো মানুষ, নামাজ রোজা ইবাদতে কোনো অসুবিধা নেই, এক জায়গায় শুধু অসুবিধা। কোন জায়গায়? আলকামার মা বলে, আমি আর আলকামার স্ত্রী যখন কোনো বিষয় নিয়ে, শ্বশুর কি শাশুড়ি আর পুত্রবধূ যখন কোনো বিষয় নিয়ে আমাদের মধ্যে তর্ক হইতো, দ্বন্দ্ব হইতো, মাঝে মধ্যে লেগে যায়, লাগেনি? কি কোন লাগে না? লাইগা যায়। ওই সময় আলকামা স্ত্রীর পক্ষ নিয়ে কথা কয়, আমি মায়ের পক্ষে কথা কয় না, এই কারণে আমি আলকামার প্রতি খুশি না। মা খুশি না, এজন্য দুনিয়াতে কালিমা ভর্তার না, দুনিয়াত বিচার হইতেছে নি? কথা কয় না, বিচার হইতেছে নি? আল্লাহ নবী সাহাবীদেরকে অর্ডার দিলেন, সাহাবীরা রে, যাও লাকড়ি জমা করো, লাকড়ি জমা করো। সাহাবীরা লাকড়ি জমা করার অর্ডার পাইল। আলকামার মা বলে, হুজুর লাকড়ি কেন জমা করা হবে? আল্লাহর নবী বলে, আগুন জ্বালাবো। কেন গো? এই আগুনের মধ্যে আলকামাকে ভরে দিব। নাউজুবিল্লাহ কইতেন না? আলকামার মা বলে, হুজুর আপনি তো রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, আমি হইলাম জন্মদাতা মা, গর্ভধারিণী, আমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলবে, আমি কেমনে, আমার সন্তান এই আগুনের ভিতরে জ্বলবে, আমি কেমনে সহ্য করব? আল্লাহর নবী বলে, ও আলকামার মা, তুমি যদি তোমার সন্তানকে ক্ষমা না করো, তোমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলবে, তখন কেমনে বরদাস্ত করবা? আলকামার মা বলে, হুজুর আমি আমার আলকামাকে ক্ষমা করে দিলাম। আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে ডাইকা বলে, সাহাবীরা রে, যা দৌড়ায়া যা, আলকামার ঘরের কাছে গিয়া দেখ, এখন আলকামার জবান থেকে কালিমা উচ্চারিত হয়নি, আলকামার মা আসলেই দিল থেকে ক্ষমা করছে কিনা। সাহাবায়ে কেরাম দৌড়ে আলকামার ঘরের পাশে গেছে, গিয়া শুনে আলকামার শেষ শব্দ উচ্চারিত হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা ফইরা দুনিয়া থেকে বিদায় হইছে। এই জন্য মা বাবার সাথে বেয়াদবি করলে ইমান নিয়ে যাওয়া কঠিন। জোরে কন ঠিক কিনা? আরো জোরে কন না। আল্লাহ তাআলা বলে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সৎ ব্যবহার করো, সদাচরণ করো। মা বাবা বুড়া হয়ে গেছে বিদায় তাদেরকে জাকি দিয়া, দমক দিয়া, অসম্মান করে কথা বলা যাবে না, ব্যবহার করা যাবে না।
মা বাবার সাথে সদাচরণ করলে, মা বাবার খেদমত করলে আল্লাহ ধনী বানায় দেয়। জোরে কন সুবহানাল্লাহ। আমরা তো সবাই ধনী হইতে চাই, ঠিক না? টাকা আমাদের হালাল পথে ধনী হওয়া তো কোনো দোষের না, জোরে কন ঠিক কিনা? হালাল পথে টাকা অর্জন করা কোনো অসুবিধা না, ধনী হওয়া দরকার। ধনী হালাল পথে টাকা অর্জন করলে টাকা থেকে জাকাত দিবেন, গরিবরা পাবে। দান খয়রাত করবেন, সদকা খয়রাত করবেন দ্বীনের পথে, দ্বীনের খেদমত হবে, জোরে কন ঠিক কিনা? তে মা বাবার খেদমত করেন, দেখবেন অটোমেটিক ধনী হয়ে গেছেন। এটা আল্লাহর ফায়সালা, জোরে কন না সুবহানাল্লাহ। এটা কিতাবে লেখা আছে, বুজুর্গানে দ্বীন বলছেন, মা বাবার খেদমতের দ্বারা আল্লাহ তাআলা কি করে দেন? ধনী বানায়া দেয়, জোরে কন সুবহানাল্লাহ। আর একটা হইল, মা বাবার খেদমতের দ্বারা আল্লাহ তাআলা সন্তানদেরকে সম্মানী বানায়া দেয়। জোরে কন, কি বানায়া দেয়? সম্মানী বানায়া দেয়। মা বাবার খেদমতের দ্বারা আল্লাহ সম্মানী বানায়া দেয়। বায়েজিদ বুস্তামি তার প্রমাণ, জোরে কন ঠিক কিনা? এই জন্যে মা বাবার খেদমত প্রত্যেকের জিন্দিগিতে ফিটিং করা দরকার। কিন্তু আমরা ওয়াজে ঠিকঠাক কি হই কই, ঘরে গিয়ে আমল নাই, জোরে কন ঠিক কিনা? এই আমল করতে হবে। আজকে বিশেষ করে এই সমাজের মানুষ এত নিকৃষ্ট হয়েছে, মা বাবার সাথে দুরাচরণ করে, নির্দ্বিধায় দুরাচরণ করে, আর মা বাবা মাজলুম হয়ে চায় থাকে, জোরে কন ঠিক কিনা?